আমরা এখন যাচ্ছি শাকিলা আপার কি যেন কিসের দোকান, হাঁসের মাংস স্পেশাল।
হাঁস হাঁস
মজার ব্যাপার হলো শাকিলা এই নামটা অটোওয়ালারাও চিনে, গাড়িওয়ালারাও চিনে, সবাই চিনে শাকিলা হাঁসের মাংস। তো এই যে একটা ব্র্যান্ডিং, this is, এইটাই হচ্ছে ব্র্যান্ডিং। যে যারই জিজ্ঞেস করবো এই এলাকায় সবাই চিনে শাকিলাকে, আবার শাকিলার দোকান কোথায় সেই অ্যাড্রেস সবাই জানে। এটাই হচ্ছে ব্র্যান্ডিং। আমি একটু দেখতে চাই আসলে শাকিলা আপা যে উনি আসলে এই যে ব্র্যান্ডিং যে হয়ে গেল, এটা উনি বুঝে কিনা যে এটা একটা বিশাল ব্র্যান্ডিং, বা সে এগুলো কোথায় পাইলো, কিভাবে এটা এই ব্র্যান্ডিংটা তৈরি করলো কিভাবে, সে যেখানে ব্যবসা করে সেটা কি অনেক অনেক স্পেশাল কি আছে যেটার কারণে এত বড় ব্র্যান্ডিং চলে আসলো। আমি যেখানে আসি এখান থেকে বোধহয় আরও কয়েক কিলোমিটার দূরে, বাট এখান থেকে সবাই চিনে কোনটা শাকিলা আপার দোকান, এমনকি মিরপুরের অনেকে চিনে শাকিলা আপার দোকান। তো আমারও আগ্রহ দেখার কি জিনিস।
সারা বাংলাদেশ।
এক শাকিলার যন্ত্রণায় পুরো রাস্তাটা জ্যাম লেগে গেছে শাকিলা আপার হোটেলে। আল্লাহ রে আল্লাহ, হোটেল কতগুলো হয়েছে এক শাকিলা আপার যন্ত্রণায়।
প্রথমে শাকিরাই ছিল।
হ্যাঁ, রাস্তাঘাট সব জ্যাম ট্যাম লাইগা।
এই যে এটা কি গাড়ি? এই দেখ, এই দেখ, এটা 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 2000 সালের গাড়ি। দেখ, এই দেখ, এটা কি নাম দেখি,
হ্যাঁ, কি গোরান আন্দাজে পাওয়া যাবে এখানে, আমি এটাই চিন্তা করছি।
শায়লা।
হ্যাঁ, আর ঢাকা শহরের মানুষের যাওয়ার কোনো জায়গা নাই তো, এই কারণে হচ্ছে এগুলো এরকম।
ওই যে শাকিলা পিঠার গরু, ওই যে
পাইছি শাকিলা। হ্যাঁ, ওইটাই তো দেখে ওর সাথে বাকিগুলোই তো বেশি সুন্দর লাগলো। পাগলা বাবুর্চি রেস্টুরেন্ট, নাম কার পাগলার
রান্না বলে ভালো ছিল। এটা খুব দাম 10 টাকা।
রে মিশু,
গাড়ির দিকে দেখা,
আমি তো এটাই কই, এক কয়েকশো না হাজার খানিক গাড়ি তো আসছে আজকে এই শাকিলা আপার পিঠা খাইতে।
এখানে কিন্তু নীলা মার্কেট।
তো গাড়ি সব বিক্রি হবে ভাই, কার কোনটা লাগবে দেখ, যে যার পছন্দ মতো বলেন।
এই যে এটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর, এটাই লাগবে আমার ছোটটা।
হ্যাঁ, এটার কথা।
ওই মোটর সাইকেল বাদ দিয়ে অন্তত ওইটা লিয়ে ঘুরালেও কামে দিব ভাই। কয়েকশো না হাজার খানেক গাড়ি আছে এখানে, শুধু এই শাকিলা আপার এই হাঁসের মাংস খাওয়ার এই একটা উদ্দেশ্যে।
যাই হোক, আমরা অলরেডি পৌঁছে গেছি শাকিলা আপার ভাইরাল সেই হাঁসের মাংসের দোকানে। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সর্বপ্রথম করা হয়েছিল, শাকিলা আপা নিজেই করছেন। এরপরে করছেন হচ্ছে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা নতুন করে করছেন। আর পুরনো যেটা দেখালাম বড়টা, ওইটা হচ্ছে সর্বপ্রথম করা হয়েছিল, ওইটা তাদের পারিবারিক সমস্যার কারণে ওইটা তাকে ছেড়ে দিতে হয়। এখন যেটা সে করতেছে এটাই তার পরবর্তীতে করা হয়েছে। ওই যে চেয়ারে বসা যে ভদ্র মহিলাকে দেখতে পাচ্ছেন, ওনার নামই হচ্ছে শাকিলা। তো ওনার নামের উপরে এটা চলতেছে, পুরো ব্র্যান্ডিং হয়ে গেছে। এখন আমি জানি না মানুষ কি কারণে এত ব্র্যান্ডিং করলো, এটা খেতে কেমন লাগবে বা কি। এই যে চাপটি বানাচ্ছে এটি তাদের একটি আইটেম, আর হাঁসের মাংস হচ্ছে একটি আইটেম। এই দুইটি আইটেম দিয়েই হচ্ছে তারা বিজনেসটা কন্টিনিউ করতেছে। তো চলুন আশেপাশে কি অবস্থা তা দেখি, আশেপাশে দোকানগুলোতে আসলে কতটুকু কাস্টমার আছে বা তাদের কি কেমন ব্যবসা বাণিজ্য চলতেছে। যেমন এইখানটায় যে ব্যবসা বাণিজ্য চলতেছে এটা তো অসাধারণ, প্রচুর জ্যাম হচ্ছে, প্রচন্ড কাস্টমারের ভিড় থাকতেছে, বসা যাচ্ছে না, জায়গা পাওয়া যাচ্ছে না, পাশে দাঁড়ায় থাকতে হচ্ছে, নানান ইস্যু আছে। আমাদের চোখে বেশ কয়েকটি পিঠাঘর দেখলাম যেগুলো একেবারে ফাঁকা, হয়তোবা দুই একজন বসা আছে ম্যাক্সিমামগুলো হচ্ছে ফাঁকাই দেখলাম। তো আর এইখানটায় হচ্ছে আমরা আদি শাকিলা মানে তার পরিবার যেটা নিয়ে গেছে তার কাছ থেকে, সেখানেও তেমন কোনো লোক দেখতে পাচ্ছি না। কিন্তু এই শাকিলা বা এই যে ব্র্যান্ডিং, এই যে ভাইরাল, এই যে ভাইরালের ঝোঁক, দেখেন অবস্থা, মানুষজন দাঁড়ায় আছে, বসার সিট পাচ্ছে না। এটাই প্রতি সপ্তাহে ছুটির দিনগুলো বা সপ্তাহের বেশিরভাগ দিনগুলোর অবস্থা আসতেই আছে। এই যে গাড়িগুলো দেখতেছেন, বেশিরভাগ মানুষ এই শাকিলাপুর এখানটাই বসতেছে। সো এই যে ব্র্যান্ডিং, এই যে নাম, এই যে ভাইরাল, এটা এখন বড় একটি অস্ত্র, বড় একটি পাওয়ার, এটা যা কিনা আসলে অনেক টাকা খরচ করেও মানুষ পাচ্ছে না। কোনো একটা ইউটিউবার বা কোনো একটা ফেসবুকের মাধ্যমে কিন্তু এগুলো এইভাবে ভাইরাল করে দেওয়া হয়েছে। সো সেই ভাইরালটা কিন্তু তার জন্য অনেক পজিটিভ বলা যায়। প্রায় 1 ঘন্টার কাছাকাছি দাঁড়িয়ে থেকে তারপরও 3টা চেয়ার ম্যানেজ করতে পারছি, বা কোনো টেবিল ম্যানেজ করতে পারিনি। তো দুই বন্ধু দুই চেয়ারে বসে মাঝখানে একটা চেয়ার রেখে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে, এছাড়া কোনো উপায় ছিল না। তো সর্বোপরি যেই উদ্দেশ্যে যাওয়া, টেস্ট করা, সো টেস্ট যে আহামরি খুব বিশাল তা কিন্তু না, কিন্তু ওই যে ভাইরালে খেয়ে ফেলছে সব। তো আমরা আসলে যারা গেছি, আমরা আসলে যা খাওয়া দাওয়া করছি আশেপাশে থেকে যা শুনলাম, তাতে যে খুব আহামরি একেবারে খুব বিশাল ব্যাপার তা না, কিন্তু ওই যে ভাইরালে খেয়ে ফেলছে। তবে হাঁসের মাংসটা বেশ ভালোই ছিল, আর যে চাপটিগুলো বানাইছে এগুলো অনেক শক্ত শক্ত ছিল, তো যে কারণে খুব একটা ভালো লাগেনি। আর হাঁসের মাংসটা বেশ ভালো ছিল, এটা ভালো ছিল। আপনারা কিন্তু টেস্ট করতে পারেন, খারাপ না একেবারে। তো মোটামুটি ঝাল ঝাল ছিল হাঁসের মাংসটা, আর যেহেতু একটু ঝাল ঝাল ছিল সবাই খেয়ে ভালোই বলছে। তো বাচ্চাদের জন্য একটু কঠিন হতো। আর অনেকেই আমার আশেপাশে ছিল যারা আসলে হাঁসের মাংসটা একটু শক্ত শক্ত ছিল, যে কারণে তাদের খেতে একটু কষ্ট হচ্ছিল। সো অনেক ভাইয়েরা ছিলেন যারা একটু এই বিষয়টা নিয়ে একটু কমপ্লেন করতেছিলেন। সো আশা করি যারা যদি তাদের কর্তৃপক্ষকে জানানো হয়েছে, যদি তারা নেক্সট টাইম আর একটু নরম করে রান্না করে সেটা হয়তো বা অনেকের জন্য ভালো হবে। বিশেষ করে যারা একটু বয়স্ক লোক তাদের জন্য ভালো হবে, আর যাদের দাঁতে সমস্যা তাদের জন্য ভালো হবে। So thank you very much. যারা আসেন নাই তাদের আমন্ত্রণ থাকলো। আর শুক্রবার ব্যতীত আসলে খুব ভালো হয়, কারণ শুক্রবার অনেক জ্যাম থাকে, বসতে অনেক কষ্ট হয়, ঝামেলা হয়, একটার জন্য একটা বসে থাকতে হয় অনেক সময়। এটা হচ্ছে রুমাল রুটি বলে এটাকে। এই রুমাল রুটি খুবই পাতলা, প্রতি পিস 30 টাকা, যেটা আমরা মিরপুরে হচ্ছে 20 টাকা করে খাচ্ছি, সেটা ওইখানে যাওয়ার পর দেখি 30 টাকা। মানে প্রাইসিংটা একটু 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 বেশি, মোটামুটি একটু বেশি। তো তারপরেও অনেক মানুষের চাপাচাপির মধ্যে আসলে এগুলো বলে লাভ নেই, এগুলো ভাইরাল খেয়ে ফেলছে। সো ভাইরালের কারণে অনেক কিছু হবে। Thank you very much আজকের ভিডিওটি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ জানিয়ে যদি সুযোগ পান তাহলে খেয়ে আসবেন। আর দেখতেই পাচ্ছেন বাইরে অনেক লোক দাঁড়ানো, আমাদের এখনো বের হইতে হবে দ্রুত খাওয়া শেষ করে। এত মানুষ ছিল যা বসতে দিতে পারছিল না। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে দাঁড়ায় আছে ঘাড়ের উপর, যে খাওয়া শেষ করলেই বসবে, এটা বিরক্তিকর। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।